হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা কথা বলবো Brainware University-র B.Tech C S E কোর্সের ভবিষ্যৎ নিয়ে। অনেকেই আমাদের জিজ্ঞেস করেছো যে এই কোর্সটা কেমন, প্লেসমেন্ট কেমন হয়, আর সব কিছু মিলিয়ে এখানে ভর্তি হওয়া কি ঠিক হবে। তাই আজ আমরা এই সব প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। শুরুতেই বলি, Brainware University কলকাতার একটা প্রাইভেট ইউনিভার্সিটি। ইউজিসি এবং অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ান ইউনিভার্সিটিজ এর মতো প্রতিষ্ঠান থেকে এদের স্বীকৃতি আছে। পড়াশুনোর মান ভালো হওয়ার পাশাপাশি এই ইউনিভার্সিটি রিসার্চ আর প্র্যাকটিক্যাল লার্নিংয়ের ওপর জোর দেয়। তোমাদের অনেকেরই মনে একটা প্রশ্ন থাকে, এখানে বিটেক সিএসই পড়লে কি সত্যিই ভালো ভবিষ্যৎ আছে? চলো সব তথ্য এক এক করে জেনে নিই। Brainware University-তে B.Tech Computer Science and Engineering কোর্সটা চার বছরের। তবে মজার বিষয় হলো, এখানে শুধু গতানুগতিক সিএসই কোর্সই করানো হয় না। বর্তমানে ইন্ডাস্ট্রির চাহিদা অনুযায়ী এখানে বেশ কিছু স্পেশালাইজেশন আছে, যেগুলো তোমার ক্যারিয়ারের জন্য দারুণ সুযোগ তৈরি করে দেবে, যেমন artificial intelligence and machine learning. এই সময় এআই এবং এমএল এর চাহিদা আকাশ ছোঁয়া। যারা এই ফিল্ডে কাজ করতে চাও তাদের জন্য এটা সেরা সুযোগ। দ্বিতীয়ত হলো ডেটা সায়েন্স। ডেটা সায়েন্স এখন প্রায় সব সেক্টরেই খুব জরুরি। এখানে তুমি ডেটা অ্যানালিসিস, বিগ ডেটা আর মেশিন লার্নিংয়ের মতো বিষয়গুলো শিখতে পারবে। এরপর হলো সাইবার সিকিউরিটি। সাইবার অ্যাটাক থেকে ডেটা সুরক্ষিত রাখার জন্য এই ফিল্ডে প্রচুর চাকরি আছে। এই স্পেশালাইজেশন তোমাকে সেই কাজের জন্য তৈরি করবে। এবং তাছাড়া রয়েছে artificial intelligence and robotics. Robotics R A I এর মিশ্রণে এই স্পেশালাইজেশন ভবিষ্যতের অনেক নতুন দরজা খুলে দেবে। অনেকের মনে একটা ভয় থাকে, ডাব্লিউবিজেইতে ভালো র্যাঙ্ক না পেলে কি এখানে চান্স পাবো না? দেখো, Brainware University-তে ভর্তির জন্য মূলত তাদের নিজেদের এন্ট্রেন্স টেস্ট অর্থাৎ বিইটি বা Brainware এন্ট্রান্স টেস্ট এর ওপর বেশি গুরুত্ব দেওয়া হয়। এর মানে যদি কোনো কারণে ডাব্লিউবিজেইতে তোমার র্যাঙ্ক কিছুটা খারাপও আসে, তুমি বিইটি দিয়ে এখানে অ্যাডমিশনের সুযোগ পেতে পারো। তবে ডাব্লিউবিজেইর মাধ্যমেও অ্যাডমিশন নেওয়া হয়। যোগ্যতার কথা বলতে গেলে তোমাকে অবশ্যই টুয়েলভের পরীক্ষায় ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথামেটিক্স বিষয়গুলোতে ভালো নাম্বার থাকতে হবে। বোর্ডের নিয়ম অনুযায়ী তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মোট নম্বর সিক্সটি পার্সেন্ট এবং ফিজিক্স ও ম্যাথামেটিক্স সহ যে কোনো তিনটি বিষয়ে ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকা দরকার। এবার আসি সবচেয়ে জরুরি বিষয় অর্থাৎ ফি এর কথায়। এখন ব্রেনওয়্যারের বিটেক কোর্সের ফি আগের তুলনায় কিছুটা বেড়েছে। বিটেক সিএসই কোর্সের জন্য টোটাল ফি প্রায় ফাইভ পয়েন্ট থ্রি থেকে ফাইভ পয়েন্ট ফাইভ ল্যাক্স। এই ফি এর মধ্যে পুরো কোর্স চলাকালীন সমস্ত টিউশন ফি অন্তর্ভুক্ত রয়েছে। তবে একটা কথা মনে রাখবে, ফি এর এই অঙ্কটা কিছুটা কম বেশি হতে পারে, তাই অ্যাডমিশনের আগে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া লেটেস্ট ফি স্ট্রাকচার দেখে নেবে।
যাদের আর্থিক অবস্থা একটু দুর্বল, তাদের জন্য স্কলারশিপের দারুণ সুযোগ আছে। তুমি যদি উচ্চ মাধ্যমিকের বোর্ড পরীক্ষায় নাইনটি পার্সেন্ট বা তার বেশি নম্বর পেয়ে থাকো, তাহলে তুমি স্কলারশিপের জন্য যোগ্য হতে পারো। বিটেক সিএসই কোর্সের পর সবচেয়ে বড় চিন্তা থাকে প্লেসমেন্ট নিয়ে। Brainware University এই ক্ষেত্রে বেশ ভালো পারফর্ম করে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী প্রায় নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত প্লেসমেন্ট হয়েছে। অনেক বড় বড় কোম্পানি যেমন Capgemini, Wipro, T C S, Cognizant, Infosys, Amazon, অ্যাডোবির মতো কোম্পানিগুলো প্রতি বছর এখানে আসে। প্লেসমেন্টের ক্ষেত্রে সবথেকে বড় আকর্ষণ হলো স্যালারি প্যাকেজ। এখানকার সর্বোচ্চ প্যাকেজ ছিল thirty six lakhs per annum, আর গড় প্যাকেজ সাধারণত থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর ল্যাক্স পার অ্যানাম। শুধু এটাই নয়, প্রথম বছর থেকেই ক্যারিয়ার ডেভেলপমেন্ট সেল তোমাকে প্লেসমেন্টের জন্য তৈরি করে। Soft skills training, mock interview, group discussion এবং টেকনিক্যাল স্কিল ডেভেলপমেন্টের মতো সেকশনগুলোয় তারা দারুণ সাহায্য করে। শুধু ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হলেই হয় না, তোমার নিজেরও কঠোর পরিশ্রম করতে হয়। এখানে তুমি এমন অনেক ছাত্রছাত্রীকে পাবে যারা নিজেদের চেষ্টায় দারুণ জায়গায় পৌঁছেছে। এখানকার অনেক ছাত্রছাত্রীরাই বলেছে যে এখানকার ফ্যাকাল্টিরা খুব সাহায্য করেন এবং অতিরিক্ত ক্লাস নিতেও তারা রাজি থাকেন। ক্যাম্পাস লাইফও বেশ ভালো। সব মিলিয়ে যদি তুমি বিটেক সিএসই এর মতো একটা কোর্সে ভর্তি হওয়ার কথা ভেবে থাকো, তাহলে Brainware University তোমার জন্য একটা দারুণ অপশান হতে পারে। আশা করি এই ভিডিওটা তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে পেরেছে। যদি আরও কিছু জানার থাকে, অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আমরা চেষ্টা করব তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। যারা নতুন এই চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের স্বপ্ন পূরণের পথে এই চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কিছুটা হলেও সাহায্য করবে বলে আমরা আশা করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.